বন্ধু, ব্যবসা তো ভালো চলতেছে তোর, কই কিছু খাওয়াচ্ছিস না যে, কোনো পার্টি টার্টি দেস না, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরস।
টাকা পয়সা নাই বেটা।
টাকা পয়সা নাই, ওই বন্ধু বান্ধবরা চিনলি না, গার্লফ্রেন্ড ঠিকই চিনছস। বন্ধু, ভাই বর্ধন, রক্তের বাঁধন যদিও ছিন্ন হয় তোর গার্লফ্রেন্ডের কারণ।
বেটা, এটা তো বেটা পুরান ডায়লগ বেটা। নতুন আপডেট দেয় না বেটা, ডায়লগ বেটা।
আঙ্কেল, আজকে আমি 2 দিন রাতে কিছু খাইনি, 10টা টাকা দেন।
এত ছোট বয়সে ভিক্ষা করা ঠিক না, পড়ালেখা করস না?
আঙ্কেল, গরিবের কি কপালে পড়ালেখা জুটে? কেউ জুটে, কেউ জুটে না।
আচ্ছা দাঁড়া, ঠিক কথা কইছস। কিছু কিছু মানুষ আছে, কি করবো আর, ধর, 10 টাকা না, 50 টাকা লইতে যা, ওগুলা দিয়ে নাস্তা খাইস।
আঙ্কেল, ধন্যবাদ।
এখন তুইও তো বেটা নাস্তা খাওয়াস না, তুইও তো আগে থেকে কিপটা হয়ে গেছিস।
ভাইয়া, আজকে 2 দিন ধরে কিছু খাইনি, 10টা টাকা দেন না।
এই বেটা, কি 2 দিন ধরে কিছু খাস নাই? মানুষ আমাদেরকে পাইছ, মানুষ আর নাই? যা এখান থেকে, এমনি ঝামেলা আছি। কি রে রুমান, এগুলা কি বেটা?
ভাইয়া, দেন না।
আরে তুই কিছু বলবি রুমান? এমনি আছি ব্যবসায়িক টেনশনে।
ভাইয়া, 10টা টাকা দেন না। ভাইয়া, আজকে 2 দিন ধরে কিছু খাইনি, 10টা টাকা।
তো বেটা একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি বেটা, এর মধ্যে ঝামেলা করতেছিস বেটা, যা, দূরে যা। মার।
কি হয়েছে তোমার? ব্যথা হয়েছে না? আচ্ছা, উঠো, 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 উঠো। আচ্ছা, এদিকে আসো, দেখি কি হয়েছে।
আমি 10টা টাকা ওনার থেকে চাইছিলাম, উনি আমার ধাক্কা মারছে।
আচ্ছা, প্রথমে আছে একজন, এখন আবার দুইজন আছে। কি করা যায় এদেরকে?
থামেন ভাইয়া, থামেন, আমি একটু কথা বলবো জাস্ট।
ভাই, কথা বলার সময় নাই যে আমাদের ভাই, আপনি যান তো ভাই।
আপনাদেরকে শুনতে হবে।
বলছিলাম না তখন? তুই যাইতে বলছিলাম না তখন?
দেখেন, চিল্লায়েন না এখানে, আপনাদেরকে শুনতে হবে। ভাই, আমার আগে একটা কথা শুনেন, তারপর আপনাদের কথা বলেন।
ও, তাহলে এই সিন্ডিকেট ব্যবসা আপনি পরিচালনা করেন, দেখছস? বন্ধু, ব্যবসা বাদ দে, এদের মতো ভিক্ষাবৃত্তি শুরু করি চল।
আসলে আপনারা যেটা মিন করতেছেন আসলে সেটা কিন্তু না। আমি দূর থেকে আপনাদের দুজনের অবস্থা দেখছি। আপনারা এই ছোট্ট অসহায় শিশুটির সাথে যে আচরণটা করেছেন, এটা মোটেও ঠিক করেননি। ও হচ্ছে একজন অসহায় পথিক, সাহায্য সহযোগিতা করে সে তার সংসার চালায়। ওর বিস্তারিত আমি অনেক কথা শুনছি। তো আপনারা যে কাজটা করছেন একদম রং করছেন। ছেলেটা খুবই আসলে অসহায়। সাহায্য করতে দিতে পারলে দিবেন, কিন্তু মানুষকে এভাবে ধাক্কা মেরে আঘাত করা আমাদের ইসলামে বিশেষ করে এটা কি অ্যালাউ না। যাই হোক, সাহায্য করতে না পারেন কিন্তু মানুষকে আঘাত করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? যদি কিছু দিতে না পারো, অত্যন্ত এতিমের মাথায় কি বলো, হাত বুলিয়ে দাও।
আপনারা তো সেটাও করলেন না। আল্লাহ তাআলা চাইলে তো আপনাদেরকে ওর মতো করতে পারতো, কিন্তু সেক্ষেত্রে আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রেখেছে, স্বাবলম্বী রেখেছে। তাই বলে অসহায়দের প্রতি এরকম আচরণ করা কখনোই ঠিক নয়। জিনিসটা মাথায় রাখবেন আশা করি।
আসলে ভাই, আমাদের কাজটা করা ঠিক হয় নাই, আমরা বুঝতে পারছি এখন, আপনি আমাদের চোখ খুলে দিচ্ছেন। নেক্সট টাইম আর এরকম হবে না, ঠিক আছে? এদিকে আসো বাবু, এদিকে আসো, তুমি আমাদেরকে ক্ষমা করে দিবা, ঠিক আছে?
কান্না করিও না। আসলে ভাই, আমার কাজটা করা মোটেও ঠিক হয় নাই। আসলে ভাই, এরকম দেখেছি অনেক যারা ভিক্ষা বৃত্তি পরিচালনা করে আর কি,
অনেকে করে এরকম, ঠিক আছে।
আর তাদের কারণে আসলে আমরা প্রকৃত ভিক্ষুকদেরকে অবহেলা করে থাকি।
আসলে আছে সমাজে এরকম অনেক মানুষ আছে অবহেলিত, তাদেরকে আমরা বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না।
আল্লাহ আমাদের মাফ করুন ভাই, অনেক পাপ করে ফেলাইছি। তুমিও মনে কিছু করিও না। আর তুমি 10 টাকা চাইছিলে না? 10 টাকা না, আমি তোমাকে 1000 টাকা দিব, তুমি ওই টাকাটা রাখবা। আর আজকে সারাদিন আর কোনো ভিক্ষা করবা না, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। হ্যাঁ, ভুল করে ফেলেছি অনেক। যাও।
আপনাদের ভুলটা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভুল বোঝার জন্য ঠিক আছে, খুশি তো?
অনেক ধন্যবাদ ভাই, ভুল অনেক ভুল করেছি।
আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসলে।